আসসালামু আলাইকুম, স্বাগতম থ্রি আর নেক্সাস মিডিয়াতে। আমি রাজা বলছিলাম। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগজনক ঘটনাকে ঘিরে। আপনারা প্রিয় দর্শক ইতিমধ্যে জেনে গেছেন, গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিয়ন থেকে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা চেতনা একাত্তর মঞ্চ নতুন একটি সংগঠন যেটা বিশ দিন আগে গঠিত হয়েছিল, তারা একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে একটি আলোচনার জন্য। চেতনা একাত্তর মঞ্চ গঠিত হয়েছে মাত্র বিশ দিন আগে প্রিয় দর্শক, এবং এই মঞ্চের সাথে যারা জড়িত ছিলেন তারা হলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই কে পান্না, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত এবং আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না তিনি awamileague এর রাজনীতির সাথে জড়িত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক অধ্যাপক হাফিজুর রহমান, যিনি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টার একজন সহকর্মী, অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন, যিনি বাংলাদেশের ইতিহাসবিদ হিসেবে সর্বজন শ্রদ্ধেয়, এবং এই অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম খান পান্না, সাংবাদিক মাহবুব কামাল। তারা সরকারের পক্ষ থেকে অনুমতি নিয়েই এই আলোচনা সভার আয়োজন করেছিল। কিন্তু অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনকভাবে দেখা গেল যারা এই গোল টেবিল বৈঠকে যোগ দিতে গেলেন তারা হামলার শিকার হলেন এবং তাদেরকে চরমভাবে অপমান করা হলো। আপনারা দেখেছেন কি নির্লজ্জভাবে একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হচ্ছে। আপনারা দেখেছেন সাতাশি বছর বয়স্ক লতিফ সিদ্দিকীকে কীভাবে হেনস্থা করা হচ্ছে, তার সামনে কি বিশ্রী স্লোগান দেওয়া হচ্ছে যে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। এ কি বাংলাদেশ? যে লোক স্বাধীনতার সময় একজন বীর সংগঠক হিসাবে সর্বজন শ্রদ্ধেয় এবং উনি গুরুত্বপূর্ণ পালন করেছেন, এবং এই কাদের লতিফ সিদ্দিকী awamileague সরকারের ক্ষমতার সময় কারাগার যেতে হয়েছিল এবং পরে তিনি আর awamileague এর রাজনীতির সাথে জড়িত ছিলেন না।
সবচেয়ে উদ্বেগের বিষয় হলো প্রিয় দর্শক, যারা অনুমতি নিয়ে এই গোল টেবিল বৈঠকের আয়োজন করল তারাই আবার হামলার শিকার হলেন এবং পুলিশ যারা হামলা করল তাদেরকে গ্রেপ্তার না করে যারা হামলার শিকার হলেন তাদেরকে গ্রেপ্তার করলেন। এ কি বাংলাদেশের ন্যায় বিচার? এ কি বাংলাদেশের বৈষম্যহীন বাংলাদেশ? এ কি গণতন্ত্রের চর্চা, মানবতার চর্চা? প্রিয় দর্শক, আসা যাক এই যে ব্যক্তিগুলোর নাম বললাম, ওনাদের ভূমিকা কী ছিল বাংলাদেশের বা গত সতেরো বছরে। মঞ্জুরুল আলম খান পান্না, উনি একজন বিদগ্ধ সাংবাদিক এবং উনি তার সাংবাদিকতায় সবসময় নিরপেক্ষতা ভূমিকা পালন করেন। আমি সবসময় তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই এবং গত সতেরো বছর awamileague এর সময় উনি অনেক বঞ্চনার শিকার হয়েছেন, অনেক গঞ্জনার শিকার হয়েছেন। তাকে awamileague এবং জামাতের ট্যাগ দেওয়া হয়েছে, কারণ উনি সবসময় awamileague এর সমালোচনা করতেন তার খারাপ দিকগুলো। সাংবাদিক মাহবুব কামাল, উনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আমি কখনো awamileague করিনি, বরং বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত চরম বিরোধিতা করেছি। এরপর সবসময় বিরোধিতা বিরোধিতা করি, কখনো হালকাভাবে, কখনো তীব্রভাবে। অথচ আমি অবরুদ্ধ হলাম এবং তিন ঘন্টা পরে মুক্ত হলাম। Yes, this is that Bangladesh we fought for in nineteen seventy one. এখন দেখেন তার প্রিয় দর্শক প্রিয় দর্শক আর একটা ব্যক্তি হলো সুপ্রিম কোর্টের আইনজীবী জেড আই খান পান্না। আপনারা কখনো দেখেছেন তো উনি কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন? উনি সবসময় মুক্তিযুদ্ধের কথা বলেন, বাংলাদেশের কথা বলেন, অনিয়মের কথা বলেন, মানবাধিকারের কথা বলেন, ন্যায় বিচারের কথা বলেন। অধ্যাপক হাফিজুর রহমান, উনি একজন শ্রদ্ধেয় শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির, এবং তিনি কখনো তার যাবৎকালে কোনো awamileague এর সাথে রাজনীতিতে জড়িত ছিলেন না। প্রফেসর আনোয়ার হোসেন, উনি একজন ইতিহাসবিদ এবং উনি ইতিহাস চর্চা করেন এবং বাংলাদেশের প্রকৃত ইতিহাসের অনেক ঘটনা পরিক্রমা উনি লিখেছেন, কিন্তু উনি awamileague আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত এ কথা কেউ বলতে পারবে না। এখন উনি সঠিক ইতিহাস লেখা যে তার অপরাধ হয়, সে হয়তো অপরাধী, কারণ বাংলাদেশে তো এখন এমন একটা চর্চা হচ্ছে, কোনো স্বাধীনতার কথা বললেই, মুক্তিযুদ্ধের কথা বললেই, ন্যায়ের কথা বললেই সবাই আওয়ামী লীগের দালাল হয়ে যায়, সবাই ফেসিস্টের দালাল হয়ে যায়। এই যে চরিত্র, এই যে কর্মকাণ্ড, এই যে পরম অসহিষ্ণুতা, এটা bangladesh কে কোথায় নিয়ে যাবে আমরা কল্পনা করতে পারতেছি না। তাদের এই বক্তব্য, তাদের এই গ্রেপ্তারের প্রসঙ্গে পুলিশের বক্তব্য আরও হাস্যকর। প্রিয় দর্শক, পুলিশ কি বললেন? পুলিশকে যখন প্রশ্ন করা হলো যে আপনারা এদেরকে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে অভিযোগ কি, পুলিশ বললেন তাদের মোবাইলে রাষ্ট্রবিরোধী নাশকতার জন্য অনেক এভিডেন্স পাওয়া গিয়েছে, এই জন্য তাদেরকে সন্ত্রাস দমনে গ্রেপ্তার করা হলো। তাহলে প্রশ্ন হলো, যদি সত্যিই এমন হতে এমন হয় বা এই ধরনের এভিডেন্স থেকেই থাকে ও থাকতেই পারে, তবে কেন পুলিশ আগেই অনুষ্ঠানের অনুমতি দিলেন? কেন তারা নিরাপত্তা নিশ্চিত করলেন না? এমন দ্বিমুখী অবস্থান শুধু দুঃখজনক নয়, বরং ভয়ঙ্করও বটে। এবং যারা হামলা করলেন, যারা এই মব ভায়োলেন্সের ইগনাইট করলেন, তারা যদি জানতেন বা তারা যদি বুঝতেন বা তারা যদি জানতেন যে এরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে, ওনারা কেন আইন নিজের হাতে তুলে নিলেন? ওনারা কেন পুলিশকে জানালেন না এবং পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারতেন? প্রিয় দর্শক, একটা প্রশ্ন হলো, পৃথিবীর কোথায় আপনারা দেখেছেন বা সংবিধানের কোথায় লেখা আছে বা কোনো আইন কানুন, মানবতা, সভ্যতা, ইথিক্স একটা মানুষকে শারীরিকভাবে প্রহার করা, বল প্রয়োগ করা, কোনো মতামতকে গুরুত্ব না দেওয়া, কোনো মতামতকে শ্রদ্ধা শ্রদ্ধা না করা, বয়স্কজনকে শ্রদ্ধা না করা, এটা কি, এটাকে আমরা কি বলবো? আমরা যদি awamileague এর সরকারের কর্মকাণ্ড বা তাদের গুণাবলীকে ফ্যাসিস্ট হিসেবে উল্লেখ করি, বর্তমানে যারা এই যে মব ভায়োলেন্সের নেতৃত্ব দিচ্ছেন, এনসিপি বলেন, bnp বলেন, জামাত বলেন, বর্তমান তো bangladesh দেশটাই জামাত দখল করে নিয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। এখন সবচেয়ে বড় কথা হলো প্রিয় দর্শক, এই যে মানুষগুলোকে গ্রেপ্তার করা হলো, এদেরকে কেন চিহ্নিত করা হলো এবং তাদেরকে কেন awamileague এর ট্যাগ দেওয়া হলো? এই মানুষগুলোই গত ষোলো বছর awamileague এর বিরুদ্ধে কথা বললেন, হুমকির সম্মুখীন হলেন, লাল চোখের সম্মুখীন হলেন, কখনোই এত নির্যাতন সহ্য করতে হয়নি awamileague এর সময়। এবং একজন মুক্তিযোদ্ধাকে যেভাবে হেনস্থা করা হলো, প্রিয় দর্শক, আমি আপনাকে দেখা এটা কি একজন মুক্তিযোদ্ধার প্রাপ্য? এ কি bangladesh আমরা চেয়েছিলাম? এই যে মুক্তিযোদ্ধা, উনি কি যুদ্ধ করেছিলেন এই পরিণামের জন্য? আমার খুবই কষ্ট হচ্ছে প্রিয় দর্শক, এবং আমি যখন এই ভিডিওটা দেখেছি আমি নিজের কষ্ট সংবরণ করতে পারিনি। কি নৃশংসভাবে হামলা করা হলো, কি নৃশংসভাবে এদেরকে অপমান করা হলো, কীভাবে তাকে মারধর করা হলো, শারীরিকভাবে প্রহার করা হলো, এবং তারা নিজেকে পরিচয় দিলেন জুলাইয়ের যোদ্ধা বা জুলাই ওয়ারিয়র্স, যাদের পিছনে রয়েছে ক্ষমতাসীনদের প্রচ্ছন্ন আশীর্বাদ এবং বর্তমান যে সরকার তাদের পৃষ্ঠপোষকতায় এই মব মব সন্ত্রাস চালু রয়েছে। আমরা জানি না এই মব সন্ত্রাস bangladesh কে কোথায় নিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই কি সভ্যতা, এই কি মানবতা, এই কি ন্যায়সঙ্গতা? এটা কি আমাদের সংবিধান অনুমোদন করে? আমাদের কোনো আইন অনুমোদন করে? এটা কি আমাদের মূল্যবোধের সঙ্গে যায়? বর্তমানে আমাদের যে প্রেস সেক্রেটারি শফিকুর রহমান, উনি আরও এক ধাপ এগিয়ে গেলেন। উনি বললেন এরা কোনো এটা কোনো মব ভায়োলেন্স নয়, এটা হলো প্রেশার গ্রুপ। এই যদি প্রেশার গ্রুপের চরিত্র হয়, আমাদের আর কিছু বলার নেই। এটা শুধু প্রচ্ছন্ন সাপোর্ট নয়, এটা হলো সমাজে একটা অশান্তি, অরাজকতা, হত্যাকে ইগনাইট করা এবং রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করা। এখন প্রশ্ন হচ্ছে, মানুষকে মারধর করে কি, মানুষের মারধর করা কি প্রেশার গ্রুপের কাজ? গণমাধ্যমকে দমন করা কি প্রেশার গ্রুপের কাজ? মত প্রকাশের স্বাধীনতা কি এইভাবে শেষ হয়ে যাবে bangladesh এ? আমরা থ্রি আর নেক্সাস মিডিয়ার পক্ষ থেকে এই হামলার, এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। আমরা পুলিশের পক্ষপাতপুষ্ট ভূমিকা তীব্র নিন্দা জানাই। আমরা সরকারের এই প্রহসনমূলক অবস্থানকে আমরা প্রত্যাখ্যান করি। দেশ ক্রমেই অরাজকতার দিকেই ধাবিত হচ্ছে। গণতন্ত্র, সংবিধান ও নৈতিকতার নামে যদি মানুষকে দমন করা হয়, তবে শেষ পরিণতি হবে খুবই ভয়াবহ। সরকার আগুনে ঘি ঢালছে এবং এই সহিংসতার ফলাফল গোটা জাতিকে মূল্য দিতে হবে। প্রিয় দর্শক, bangladesh কোথায় যাচ্ছে?
আমাদের ভবিষ্যৎ কোথায়? আমরা এই মব ভায়োলেন্সের কবে জবানিকার দেখব? আমরা কত আর মুক্তিযোদ্ধাকে অপমানিত দেখতে অপমানিত হতে দেখতে হবে? আর কত সাংবাদিক আমরা নির্যাতিত নির্যাতিত হতে দেখব? এই প্রশ্ন আজ প্রতিটি নাগরিকের সামনে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, আমরা যদি যে যেভাবে পারি এই প্রতিবাদ না করি, তাহলে আমরা এই অন্যায়ের পক্ষেই সাফাই গাইব বলে আমরা ধরে নিতে পারি। আমাদের সবাইকে সাহস করে কথা বলতে হবে, অন্যায়কে অন্যায় হিসেবে চিহ্নিত করতে হবে এবং মানুষের তার অধিকার ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ থ্রি আর নেক্সাস মিডিয়ার সঙ্গে থাকার জন্য। আমরা সত্য বলবো, আমরা ন্যায়ের পক্ষে থাকবো। আমরা চাইব এই মব ভায়োলেন্স অচিরেই বন্ধ হোক, বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা রাষ্ট্র হিসেবে আবির্ভূত হোক, একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক, সেখানে মানবতা, সভ্যতা, গণতন্ত্র, উন্নয়ন এবং প্রত্যেকটা মানুষ যেন তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত না হয়, তার বাক স্বাধীনতা থেকে বঞ্চিত না হয়, সে একটা সরকারের আমরা প্রত্যাশা করি। আজকে এখানে শেষ, আবার দেখা হবে আর একটা ভিডিওতে। বাই, আসসালামু আলাইকুম।